অসময়ে যদি বাজার আনে তাহলে কেমন লাগে বলেন? একেবারে রান্নাবান্না আমার প্রায় শেষ, তখন নিয়ে আইসে ভুড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। আসলে ভুঁড়িটা আমি আনতে বলছিলাম, কিন্তু এখন না, একটু সকালে। কিন্তু সেই লোক দেরি করে গেল, দেরি করে আনলো। এখন ওদেরকে খাবার দেব নাকি ঘর গুছাবো নাকি ভুঁড়ি পরিষ্কার করব। তো ভাবলাম যে ভুঁড়িটা আমি রেখে দিই, আমি রাতে বা বিকালে করে নেব। বিকালে আর একটা কাজ বাড়লো, সেইটা হলো এদের খাতা শেষ হয়ে গেছে, কলম এগুলো আনতে হবে, না আনলে তো হবেই না। তো সানবিকে নিয়ে আমি খাতা কলম কিনতে গেলাম। আমাদের বাসার পাশেই মার্কেট, চিত্রালিতে গেলাম। তো মেঘলা মেঘলা দিন ছিল আর একটু বৃষ্টিও ছিল, তার ভিতর গেলাম, ওইগুলো কিনে নিয়ে আসলাম। কিনে আনার পরে আর একটা কাজ বাড়লো, সেইটা হলো এদের ক্ষুধা লাগে প্রতিদিনই সন্ধ্যাবেলা, কিছু না কিছু খেতেই দিতেই হয়। তারপরে সেইটা আবার তৈরি করতে গেলাম। তো আজকে আমি বানালাম, সেটা আসলে দেখালাম না, খুব তাড়াহুড়া করে চা বানাই দিছি, আর চাপটি বলে বা ধাপড়া বলে ওইগুলো বানাই দিছি, ওরা চা দিয়ে খেয়ে নিছে। এবার কিন্তু আমার মানে এই করতে করতে কিন্তু রাত 9টা বেজে গেল। আর আমি ভুঁড়িগুলি এমনভাবে পরিষ্কার করি, সেইটা হলো এইখানে আসলে বেশি ভুঁড়ি নাই, 1.5 কেজি ভুঁড়ি আছে। তো পুরো গরম মানে ফুটন্ত গরম পানিতে, আর এগুলো আসলে ফাইল করার কোনো দরকার হয় না, অনেকে কেটে কেটে পরিষ্কার করে। আর এইটুকু আলাদা ছিল, এই যে মানে আমি পরিষ্কার করা হয়েছে সেইটুকু দেখাচ্ছি, এটা পুরো আস্ত ছিল আর এক খণ্ড একটু আলাদা ছিল। তো সেই আস্তাটাই কিন্তু আমি গরম পানিতে একবারে ডুবাই দিয়ে উঠাই নিছি খুব সহজে। এবার আমি করলাম কি যে একটু সেদ্ধ করে রেখে দেবো। তো এর ভিতর অল্প একটু মশলা সব কিছু দিয়ে আমি জাস্ট একটু সেদ্ধ করে রাখবো। আর ভুঁড়িটা যে এত ভালো আমি আসলে বুঝতে পারিনি, সেদ্ধ করার মনে হয় না যে কোনো প্রয়োজন ছিল। আর ওই যে দেখতে পারছেন এর ভিতর একটু ফ্যাপসা দিছিল, হয়তো ওজনে কম হয়েছিল ওইটুক দিছিল। আর ভুঁড়িটা এত সুন্দর, ওই যে বললাম যে সেদ্ধ হয়ে গেছে, আগে জানলে আমি সেদ্ধ করতাম না, এইভাবেই রেখে দিতাম। তো আমি ভাবলাম যে কালকে সহজ হবে, এই জন্য আমি আসলে ভুঁড়িটা সেদ্ধ করে রাখলাম। তো আসলে ভুঁড়িটা আনা কার জন্য সেটা তো বললাম না।
আমার শাশুড়ি আম্মা
আসছে তো সে কিন্তু একটু ভুঁড়ি পছন্দ করে, তার উদ্দেশ্য করেই আনা। আমি বললাম যে ভুঁড়ি নিয়ে আসো, একটু রান্না করে দিই, তাহলে হয়তো ভুঁড়িটা একটু খাবে। কারণ উনি কিন্তু অনেক কিছুই খায় না, খেতে চায় না, মানে খাওয়ার প্রতি কোনো ই নাই, একটু ভুঁড়িটাই পছন্দ করে। তো রান্না করতেছিলাম আর ভয় লাগতেছিল যে রান্নাটা কেমন হবে, জানি না আদৌ ভালো হয়েছে কি না, কারণ শাশুড়ি মা খুব ভালো করে রান্না করে, আমি তার তুলনায় কিছুই পারি না। এই জন্য আসলে ভয় ভয় কাজ করে।
তারপরে তো তাকে
রান্না করে দিতে হবে যেমনই হোক, তাই না?
যেহেতু সে আসছে আর এই জিনিসটা পছন্দ করে, এই আর কি, আর কিছু নাই। যে ভুঁড়িটা আমার রান্না করা হয়েছে, আর আমি কোনো প্রকার ঝোল আজকে রাখিনি, পুরো মাখা মাখা রাখছি। আর ওই যে দেখতে পাচ্ছেন যে একটা প্লেট দেওয়া, ওইটা হলো অনেক বাতাস আসে, আমি রান্না করতে পারি না। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, সবার কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।